প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেশ দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম হিন্দু দাদাকে জানাচ্ছি আদাব নমস্কার আমরা চলে আসলাম আজকে তান্ত্রিক কবিরাস দাস ওনার ঠিকানাটা হলো সুনামগঞ্জ মস্কুলাতে চলে আসলাম ঢাকা থেকে ওনার আগেও একটা সাক্ষাৎকার নিয়েছি ওই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার পাইছেন এই কারণে আপনারা বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতেছে এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো এমনকি অনেক জিনিসপত্র অনেক মাল আমরা দেখতেছি ওনার কাছে নমস্কার দাদা নমস্কার ভালো আছেন আপনি জি ঠাকুরের আশীর্বাদে ভালো আছি আপনারা কেমন আছেন হ্যাঁ ভালো আছি আপনি যে এই যে অনেক জিনিসপত্র দেখতেছি এই যে শিঙি মাছ নিয়ে বইছেন কবুতর আস নিয়ে বইছেন অনেক কিছু নিয়ে বইছেন শিঙি মাছের গলায় তাবিজ কবুতরের গলায় তাবিজ এমনকি গাছের মধ্যে তাবিজ দেখতেছি আপনি এখানে ডালের মধ্যে ঝোলানো আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি জি জি ভগবানের আশীর্বাদে একটা কাজে আছে একটা ছেলের আর একটা মেয়ের কাজে আছে আপনি একটা ছেলের একটা মেয়ের কাজ আছেন কাজটা কি সরাসরি দেখতে পারবো জি জি সরাসরি দেখতে পারবেন ভয় পাই না আমার ঘর বন্ধ আছে ভগবানের আশীর্বাদে আমি কিছুক্ষণের মধ্যে চালানটা ছেড়ে দেবো আপনারা সরাসরি দেখতে থাকে আমরা একটু দেখি মেরিবন সাক্ষাৎ করে চৌশিরো বন্ধ করে ঢেলা কাটে পের ফিরে ধানি বোধারফোন মেরিবন মেরিবন মা কালী রক্ষাকালী হাজিরো হাজির হো দেখা দে অগ্নিবান অগ্নিবান মেরিবন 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 মা কালী রক্ষা রক্ষাকালী রক্ষাকালী হাজিরো হাজিরো হয়ে যা হাজির হয়ে যা মা হাজির হয়ে যা বন্ধ হো বন্ধ হয়ে যা চলে যা চলে যা চালান চলে যা মেরিবন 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 বন্ধ করে চলে যা চলে যা দেখেন উনি সারলো তাবিজ আগুনের মতো কি হইলো এটা কি করলেন আপনি সারলেন তাবিজ হয়ে গেল আগুন কালীর এই মা কালী হাজির করলাম তিন থেকে ছয় ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে

স্বামী স্ত্রী রমিল বুঝতে পারছেন আরো ইত্যাদি ধরনের নানান রকমের চিকিৎসা দিয়ে থাকে এই সব ধরনের কাজগুলো করে থাকেন আপনি কি কাজের পরে টাকা না আগে যে আমি কাজের পরে টাকা নিয়ে থাকি কিন্তু কাজ করতে কিছু আয়োজনীয় জিনিস লাগে আমার তিনটা জিনিস দিবেন তিন থেকে ছয় ঘন্টার ভিতরে কাজ করে দেব সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখবেন তিন ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার একটা কথাই বলা ভুয়া পতারক থেকে সাবধান এখন কিছু কিছু হিন্দু কবিরাজ বাড়িয়েছে তারা নাম বেশি খাইতেছে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে কাজ করাবেন শুনে বুঝে কাজ করাবে এই পর্যন্তই হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা ওনার মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ওয়ান নাইন ডবল জিরো থ্রি এই নাম্বারে মনে করেন যে আপনারা চাইলে সরাসরি ইমু হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে সরাসরি আপনারা ইমুতে ভিডিও ফোন দিয়ে সরাসরি দেখেও কাজ করতে পারবেন কেউ বা চাইলে ফোনের মারিফতে কাজ করতে পারবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত